আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফাহমিদা আছি Relumins Skin Care and Pharma and Relumins Laser অ্যাস্থেটিকে। So আমার কাছে অনেকগুলো প্রিমিয়াম ব্র্যান্ডের ইন্টারন্যাশনাল প্রোডাক্ট আছে। সো প্রথমে আমি শুরু করব সানস্ক্রিন দিয়ে। সো আমাদের কাছে আছে দুইটা সানস্ক্রিন, একটা হচ্ছে ন্যানোসান আর একটা হচ্ছে গ্লুটেক্স কোম্পানির। সো দুইটা সানস্ক্রিনই অনেক ভালো। এগুলো হচ্ছে S P F fifty fifty plus premium, Sun ডিফেন্সটা হচ্ছে S P F fifty plus premium, আর গ্লুটেক্স সানস্টিক, এটা হচ্ছে সানস্টিক, আপনারা স্টিকের মতো ইউজ করতে পারবেন। সো এটা হচ্ছে S P F fifty plus plus দেওয়া আছে আর উইথ গ্লুটাথিয়ন। সো এই দুইটাই অনেক ভালো। আর এগুলো হচ্ছে দেওয়া আছে যে লিডার ইন ডার্মাটোলজি, সো এগুলো সব ডার্মাটোলজিক্যালি টেস্টেড। সো গরমে আপনারা সবাই এই সানস্ক্রিনগুলো নিতে পারেন, আপনাদের সান রে, ইউভি রে, দেন হচ্ছে প্রোটোটাইপস, এগুলো থেকে আপনাদের স্কিনকে রক্ষা করবে। সো আপনারা এই দুইটা সানস্ক্রিন সানস্ক্রিন অ্যান্ড সানস্টিক হিসেবে নিতে পারেন। আর যাদের হচ্ছে অনেক অ্যাকনির প্রবলেম, তাদেরকে আমি সাজেস্ট করব যে anti acne cream and pro clear serum, আর আর এটা হচ্ছে প্রো ক্লিয়ার সোপ, এই তিনটা একসাথে নেওয়ার জন্য। এই তিনটা কম্বো আপনারা একসাথে ইউজ করলে অনেক ভালো একটা রেজাল্ট পাবেন। সো প্রো ক্লিয়ার সোপ, সোপটা দিয়ে ফেসটা ক্লিন করবেন। আর এই সোপটা হচ্ছে ফর ব্লেমিশ প্রোন স্কিন, মানে আপনার ব্লেমিশ, অ্যাকনি এগুলো সব ক্লিয়ার করবে। আর এটা হচ্ছে আপনার প্রো ক্লিয়ার সিরাম, আর এটাতে হচ্ছে advanced white botanical formula with salicylic acid. So এটাতে স্যালিসাইলিক অ্যাসিড দেওয়া আছে। সো আপনারা হয়তো অনেকেই জানেন যে স্যালিসাইলিক অ্যাসিড অ্যাকনির জন্য কত ভালো। সো আপনারা সোপ ইউজ করবেন, দেন সিরামটা ইউজ করবেন, আর সাথে অ্যান্টি অ্যাকনি ক্রিম এটা ইউজ করবেন। সো এই তিনটা যদি আপনারা একসাথে ইউজ করেন অনেক ভালো একটা রেজাল্ট পাবেন। আর এই ক্রিমটা হচ্ছে একটা অ্যান্টি অ্যাকনি ক্লিয়ার করার সাথে সাথে আপনার একটা ময়শ্চারাইজিং ইফেক্টও দিবে, আপনার স্কিনটাকে অনেক সুন্দর করবে। সো এটাই যে আপনারা এই তিনটা একসাথে নিতে পারেন। আর সাথে অবশ্যই সানস্ক্রিন রাখবেন, তাহলে আপনারা আরো ভালো রেজাল্ট পাবেন। আপনার অ্যাকনে তো দূর হবে, আর সান রে থেকেও আপনারা একটা রক্ষা পাবেন। আর দেন হচ্ছে যারা স্কিনটা গ্লো হারিয়ে গেছে বা একটু হোয়াইট করতে যাচ্ছেন, ওরা হচ্ছে এই তিনটা কম্বো নেবেন। সো এটা হচ্ছে অ্যাডভান্সড হোয়াইট সোপ, আর এটা হচ্ছে advanced white premium brightening cream, আর এটা হচ্ছে ইন্টেন্স গ্লো ক্রিম। সো এই তিনটা যদি আপনারা ইউজ করেন, যে এই সোপটা দিয়ে ফেসটা ক্লিন করলেন, তারপরে এই ক্রিমগুলো ইউজ করলেন, তাহলে আপনারা একটা ভালো গ্লো পাবেন, একটা ভালো হোয়াইটনেস আসবে স্কিনে। সো যারা স্কিনে গ্লো চাচ্ছেন তারা এই এই তিনটা কম্বো নিয়ে নিতে পারেন। আর সাথে এগুলো তো আপনাদেরকে ইন্টারনালি আপনার স্কিনটাকে ভালো করবে। এছাড়া আপনারা এক্সটার্নালি যদি স্কিন ভালো করতে চান তাহলে আপনারা এই এইগুলো খেতে পারেন, যে এই মেডিসিনগুলো, তাহলে আপনারা ভিতর থেকে বাইরে থেকে দুইভাবেই সুন্দর হবে। সো আপনাদের অনেক ভালো একটা রেজাল্ট দিবে। আর এটা তো বলার কিছু নেই, এটা কলাজেন দেওয়া আর vitamin C and biotin. So এখানে দেওয়া আছে যে for healthy skin, hair, nails and joint support. So এটা আপনার হেলদি স্কিনটাকে প্রমোট করবে। সো এগুলো যদি আপনারা একসাথে ইউজ করেন তাহলে আপনারা ইন্টারনালি এক্সটার্নালি বোথ ওয়েতে একটা ভালো ফলাফল পাবেন। আর তারপর হচ্ছে আমাদের এটাও হচ্ছে হোয়াইটিং এর একটা ভালো কম্বো হতে পারে। এটা হচ্ছে গ্লুটানেক্স ব্র্যান্ডের, সো এটা অনেক ভালো একটা ব্র্যান্ড। আর এটা হচ্ছে স্নো হোয়াইট ক্রিম, আর এটা হচ্ছে glutathione night serum. So glutathione যেহেতু দেওয়া, সো আপনারা এতদিন অবশ্যই জানেন যে গ্লুটাথিয়ন স্কিনের জন্য কত ভালো। সো আপনারা এই দুইটা কম্বো নিতে পারেন, এটা আপনাদের জন্য অনেক ভালো হবে। আর সাথে হচ্ছে Relumins অ্যাডভান্সড হোয়াইট, এটাও নিতে পারেন, যে হোয়াইটেনিং কম্বোগুলোর সাথে এগুলো নিতে পারেন, তাহলে আপনারা একটা ভালো রেজাল্ট পাবেন। আর এটা হচ্ছে যাদের অনেক মেস্তা, যে বয়স হয়ে গেছে অনেক মেস্তা, সো এটা হচ্ছে মেস্তা দূর করবে। এটা হচ্ছে সেস ডার্মা একটা সিরাম, এটা হচ্ছে অনেক ভালো যে আপনার মেস্তা থেকে আপনার স্কিনটাকে রক্ষা করবে, আপনার মেস্তাগুলো দূর করবে। আর এটা হচ্ছে এটা হচ্ছে গ্লুটাথিয়ন কমপ্লেক্স, এটা হোয়াইটিং এর জন্য আপনাদের অনেক ভালো একটা রেজাল্ট দিবে। আর এছাড়া আপনারা যারা স্লিম হতে চান তাদের জন্য আমাদের স্লিমিং প্রোডাক্টগুলো আছে। সো এই দুইটা আমাদের স্লিমিং প্রোডাক্ট। সো এই স্লিমিং প্রোডাক্টটায় গ্লুটাথিয়ন দেওয়া আছে, সো এটা আপনাদের স্লিম করার পাশাপাশি আপনাদের স্কিনে একটা গ্লো নিয়ে আসবে, আপনার স্কিনটাকে হোয়াইটও করবে। আর এটা হচ্ছে গ্লুটাথিয়ন ছাড়া, এটা জাস্ট আপনাকে স্লিম করে তুলবে। সো আপনারা এই প্রোডাক্টগুলো কম্বো করে নিতে পারেন, রেগুলার ইউজ করতে পারেন, তাহলে আপনারা সবাই অনেক ভালো ফলাফল পাবেন। আর ঢাকাতে আমাদের তিনটি ব্রাঞ্চ রয়েছে, নিউ মার্কেট, বনানী আর ধানমন্ডিতে, আর চট্টগ্রামে একটি ব্রাঞ্চ খুলশিতে। সো আপনারা আমাদের কাছে এসে ডক্টর কনসালটেশন করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন বা অনলাইনেও আমাদের প্রোডাক্টগুলো পেতে পারেন। সো আপনারা সবাই আমাদের পেজে নক দিতে পারেন, প্রোডাক্টগুলো ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ।